আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শিপন, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। আমার কয়েকদিন আগে এলোভেরা গাছের ছোটো ছোটো চারা হয়েছিল, সেগুলো আমি আজকে অন্য টবে লাগাবো। ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি কীভাবে লাগাই। তো দেখতে থাকো আমি কীভাবে এলোভেরা গাছের চারাগুলো অন্য টবে লাগাই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বাসায় যদি এলোভেরা গাছ থাকে, সেগুলো যদি চারা হয়, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে দেখো বন্ধুরা, আমার এলোভেরা গাছ, এই যে এলোভেরা গাছের চারা হয়েছে অনেকগুলো, প্রায় 6-7টার মতো চারা হয়েছে। এগুলো আজকে আলাদা করব। আসলে একসাথে এক টবে এতগুলো গাছ বেড়ে ওঠা অনেক কঠিন, গ্রোথটা একটু কম হবে, সেজন্যই ভাবলাম আলাদা করে দেই। এই যে দেখো বন্ধুরা, আমি মূলত এই টব থেকে মাটি নিয়ে এই টবে নিব, পরে এই টবেই ওই অ্যালোভেরার চারাগুলো লাগাবো। এটা টব বললে ভুল হবে, এটা হলো একটা বাটি বলতে গেলে। আমার কাছে এখন ভালো কোনো টব নাই, সেজন্য এই ছোটো একটা বাটিতে লাগাবো, পরে ভালো টব হলে ভালো টবে লাগাবো। আমি ব্যবহার করছি হলো একটা চামিচ। এই চামিচ আমার ঘরে পড়েছিল, এই চামিচ দিয়ে মাটি তুলে এখানে রাখবো, পরে এখানে অ্যালোভেরার চারাগুলো লাগাবো। তোমরা দেখতে থাকো। তো আমি এখন এই টব থেকে মাটি নিয়ে এই টবে ভরে তোমাদের সাথে দেখা করছি। এই যে দেখো বন্ধুরা, আমি ওখান থেকে মাটিগুলো নিয়ে এসেছি। এখন আমি মাটিগুলো ভালো করে ঝুরঝুরা করে নেব, তাহলে অ্যালোভেরা গাছগুলো কাটতে সুবিধা হবে। আর ভালো করে ঝুরঝুরা করতে হবে, ঝুরঝুরা করলে অ্যালোভেরা গাছটা কাটার সময় অনেক সুবিধা পাওয়া যায়। আর এখান থেকে ময়লাগুলো আলাদা করে নিব, যে পাতা পোতা যেগুলো আছে এগুলো আলাদা করে নিব। আর বন্ধুরা, তোমাদের একটা টিপস বলি, যেটা হলো তোমাদের কাছে যদি বেলে মাটি না থাকে আমার মতো, তাহলে তুমি এক কাজ করতে পারো, সেটা হলো এগুলো মাটিতে হালকা পরিমাণে বালু দিয়ে দিতে পারো, সাদা বালুগুলো সেগুলো দিয়ে দিতে পারো, তাহলে একটু বেলে মাটির মতোই হয়ে যাবে, গাছের গ্রোথটা একটু ভালো হবে। আমি এরকম করে অনেক ভালো ফলন পেয়েছি, তাই তোমাদেরকে একটু বললাম, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। এই যে দেখো বন্ধুরা, আমার মাটি ঝুরঝুরা করা শেষ। দেখো এই মাটিটা কীরকম বেলে মাটির মতো হয়ে গেছে, ভালো ভালো মাটি। এই মাটিতে ভালো ফলন হয় অ্যালোভেরার। দুই ভাগ মাটিতে এক ভাগ বালি দিয়ে মিশ্রণ করে নিতে পারো, তাহলে অ্যালোভেরার ফলনটা ভালো হয়। এখন আমি অ্যালোভেরার চারাগুলো খুব সাবধানে তুলে নেব। তোলার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখো বন্ধুরা, আমার অ্যালোভেরার চারাগুলো তোলা শেষ। আমি মোট 4টা চারা তুলেছি। ওগুলো ছোট ছোট, সেজন্য ওগুলো তুলি নাই, ওগুলো বড় হলে তুলবো। বড় হলে তুলে অন্য একটা টবে লাগাবো। আপাতত এই 4টা একটু বড় হয়েছে, সেজন্য এই 4টাই তুলেছি। তো এখন আমি চারাগুলো লাগাবো, তোমাদেরকে দেখাচ্ছি।
গাছগুলো লাগানোর আগে আমার এখানে কিছু মাটি অবশিষ্ট ছিল, সেগুলো এখন এই টবে দিয়ে দেবো, কারণ এই টব থেকে গাছ উঠানো হয়েছে, সেজন্য এই টবে একটু মাটি দিয়ে দেবো।
কিছু জায়গায় একটু খালি আছে, সেজন্য মাটিতে একটু ভরে দিচ্ছি সেই জায়গাগুলোকে। এই যে এখন আমি গাছ লাগাবো। চারটা গাছের জন্য একটু গর্ত করে নিচ্ছি চারটা জায়গায়। এই যে এখন চারটা জায়গায় গাছগুলোকে দিয়ে দেবো। বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। গাছ লাগানো শেষ। এই যে দেখো, আর এখন আমি একটু পানি দিয়ে দেবো। গাছ লাগানোর পর হালকা করে পানি দিয়ে দেবো। অ্যালোভেরা এত পানি না দিলেও চলে, কারণ অ্যালোভেরা একটু শুষ্ক জায়গায় ভালো বেড়ে ওঠে। চারদিক দিয়ে একটু হালকা করে দিয়ে দিবে। এখন এক সপ্তাহ মতো রোদে দিয়ে রাখবো।
তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের দেখলেই আমি কীভাবে অ্যালোভেরা গাছ লাগাইলাম। তো তোমাদের বাসাও কি অ্যালোভেরা গাছ আছে নাকি কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিও। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।